তো সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে আরেকটা নতুন ভিডিওয় স্বাগত। তো দু হাজার পঁচিশে সবচেয়ে বিগেস্ট কম্পিটিশান কিন্তু উড়িষ্যা মোটো মেলা। তো সেটারই আপডেট তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, কোন কোন সেট আপ রয়েছে, কিসের লোডিং হবে অবশ্যই তোমরাকে বলার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো কতটা সঠিক বলতে পারছি না বন্ধুরা, অবশ্যই যতটা আমার কাছে আপডেট রয়েছে তোমাদের সামনে শেয়ার করব। আমার আপডেট নিয়েছি আমি একটি। এবার কোন কোন সেট আপ রয়েছে, কী কী বক্স বাঁধা হবে এবং কটা টলিতে বাঁধা হবে বা সমস্ত কিছুটা কিন্তু আপডেট রয়েছে। তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে। তো অবশ্যই প্রথমে বলি যে পাওয়ার মিউজিক কিন্তু উড়িষ্যায় রয়েছে। তো গতবারও ছিল পাওয়ার এবং সার্জেন, তো এবারও পাওয়ার মিউজিক কনফার্ম হয়ে গেছে। তোমরা অনেক চ্যানেল থেকে আপডেট পেয়ে গেছো। তো এবার dj Sarzen এখনও তার নিজের অফিসিয়াল চ্যানেলে কিন্তু আপডেট দেয়নি যে কনফার্ম হয়েছে কিনা। তো অবশ্যই তোমরা যে পাওয়ার মিউজিকের বক্সগুলো কিন্তু খুব বড় বড় হয়, ওই জন্য খুব বেশি বাঁধাটাও সম্ভব হয় না, ওই জন্য দুটো ট্রলিতে বাঁধতে হয়। তো এইবারে একটু অন্যরকম শোনা যাচ্ছে যে Sarzen যেরকম গাড়িতে লোডিং হয়, অবশ্যই পাওয়ার মিউজিক কিন্তু সেরকম গাড়িতে লোডিং করার একটা কথা রয়েছে। তো অবশ্যই লোডিং করার একটা সম্ভাবনা রয়েছে যতদূর খবর পেলাম। তো অবশ্যই একটা গাড়িতে লোড হবে, কারণ গতবারে হয়েছিল দুটো ট্রলিতে বাঁধা হয়েছিল এবং একটা ট্রলির কম্পিটিশান করে রাত্রে কম্পিটিশান করেই কিন্তু একটা ট্রলিকে খুলে দিতে হয়েছিল, মানে কানেকশান, আর একটা ট্রলিতে রোড শো করেছিল। এবং সকালে সার্জেনের সঙ্গে যখন কম্পিটিশান হয় তখন যা সিঙ্গেল সেট আপে কম্পিটিশান হয়েছিল। তো এইবারে এরকমটা হবে না, কারণ যতটা সম্ভব একটা ট্রলিতেই বা একটা লরিতে সম্ভবত বা একটা কোনো চেচিস দিবে, হয়তো ট্রাক্টরের কোনো চেচিস দিল, সো সেইখানে হয়তো একটা ট্রলিতে কিন্তু বাঁধা হবে। যেমন গতবারে জানা মিউজিক, তমলুকের যে জানা মিউজিক বাঁধা হয়েছিল, তার এইট নাইন সেট আপটি যে বাঁধা হয়েছিল একটা চেচিসের মধ্যে, ট্রাক্টরের একটা চেচিস দিয়েছিল, সেই চেচিসের মধ্যে ওয়েল্ডিং করে বাঁধা হয়েছিল, সেরকমও হয়তো পাওয়ার মিউজিক বাঁধতে পারে। তো সেখানে কিন্তু একটা ইউনিক জিনিস আমরা দেখতে পাবো যে একটা গাড়ির মধ্যেই কিন্তু সমস্ত বক্স ফিটিং হবে, যে লম্বা চওড়া সমস্ত কিন্তু ব্যালেন্স করেই বাঁধা হবে এবং সেখানে রোড শো হবে, সমস্তটা ওই সেট আপেই রোড শো হবে এবং কম্পিটিশান হবে, এরকমই একটা বা শোনা যাচ্ছে। সমস্তটা কিন্তু একটা সেট আপ করা হবে, যতগুলোই বক্স ধরুক তো একটা ট্রলিতেই। তো অবশ্যই বাকি কমিটিও এরকম সিদ্ধান্ত নিয়েছে, খুব বেশি যেমন না চওড়া হয় কিন্তু হাইট হলেও একটা ট্রলিতেই যেমন হয়, কারণ সেটা রোড শো করার পক্ষেও যেমন সুবিধাজনক হয়, সেই হিসাবেই কিন্তু একটা সেটা বাঁধা হবে। অবশ্যই এইটুকু খবর রয়েছে। পাওয়ার মিউজিকে লরিতে বা কোনো একটা চেচিসে বাঁধার কারণ তোমরা জানো যে হরিদ্বার বুকিংয়ের সম্ভাবনা অনেকটাই এগিয়ে গেছে, পাওয়ার মিউজিক প্রায় কনফার্মের মুখে। তো সেখানে যাওয়ার আগেই উড়িষ্যা মোটোতে হয়তো ওরকমভাবে একটা সেট আপ বেঁধে রোড শো করবে, যে কীরকম রেজাল্ট, এখানেও সেই অভিজ্ঞতাটা বা অনেক কিছু বুঝতে পারবে যে কতটা চেঞ্জ বা ট্রলিতে বাঁধা এবং একটা সেট আপ করে বাঁধা। অবশ্যই উড়িষ্যাতে হয়তো দেখতে পেতে পারি, তো তোমরাকে ভিডিও তো দেখাবো যদি আমি যাই। তো এরকম রয়েছে যেমন পাপ্পু মিউজিকেরও সো কমিটিও, তো সেরকম ডবল সেট আপের কোনো সম্ভাবনা নেই। তো একটা ট্রলির মধ্যে বা একটা চেচিসের মধ্যে বা একটা গাড়ির মধ্যে যতগুলো সম্ভব বক্স ধরাতে পারে বা রাস্তার অনুপাতে, সেখানে জায়গা অনুপাতে, তো সেই অনুপাতেই কিন্তু সেট আপগুলো বাঁধা হবে। আপাতত উড়িষ্যা মোটোতে এভাবেই কিন্তু কম্পিটিশান হবে। তো কতটা কনফার্ম অবশ্যই আমার কাছে এইটুকুই আপডেট রয়েছে।
আর সেখানে কিন্তু কম্পিটিশান কিন্তু রাত্রে একবার হয় এবং সকালে একবার হয়। তো সকালে একদম ঘোরার সময় এবং রাত্রে যাওয়ার সময় প্রথমেই হয়ে যায়, তারপর রোড শো শুরু হয়। প্রায় রোড শো হয় প্রায় কিলোমিটার দুই থেকে আড়াই কিলোমিটার মতো রোড শো হয় যাতায়াত এবং যাওয়া আসা পাঁচ কিলোমিটার। তো খুব বড় রোড শোই হয় ওখানে। তো অনেকগুলো ছোটো সেট আপও থাকবে এবং আরেকটি সেট আপ রয়েছে, সেটা হচ্ছে গাড়ি fitting set up army mix. Army মিক্সও কিন্তু খুব নামকরা সেট আপ রয়েছে। তো উড়িষ্যার দিকে গাড়ি সেট আপও কিন্তু বেশি চলে, তোমরা অনেকেই জানো। আরেকটাও শোনা গেল যে ak mix, যেটা কিন্তু গতবারও সেট আপটি ছিল ak mix, যেটা তো সাইলেন্ট কিলার নামে পরিচিত, তো সেই সেট আপও কিন্তু থাকতে চলেছে, এইটুকু খবর রয়েছে। তো একে মিক্সের সেট আপ তোমরা জানো যে বিরাট একটা ইউনিকভাবে সে সেট আপটি করেছিল, ঝাড়খণ্ডের মতো একটা সেট আপ বেঁধেছিল ak mix. এবারে কী সেট আপ রয়েছে সেটা একটা দেখার বিষয় রয়েছে। তো সেট আপগুলো ছোটো দেখতে হলেও কিন্তু ভয়ানক কোয়ালিটিতে বাজে তো আর্মি মিক্স। তো আরও কিন্তু সেট আপ রয়েছে, কনফার্ম এখনও হয়নি, আপাতত এগুলো কনফার্ম আপাতত খবর পেয়েছি। তো কীরকম বাঁধা হবে তোমরাকে জানালাম সমস্ত বিষয়টা। তো এবার আবার কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে আবার কিন্তু অনেক সেট আপ রয়েছে। তো আরেকটি কথা চলছে যে বি মিউজিক, তো বি মিউজিক এখনও কনফার্ম হয়নি বন্ধুরা, অবশ্যই তোমরাকে হলে আপডেট দিয়ে দেবো। এবং বি মিউজিক এবং মা মনসা প্রো এগুলো যাওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই এখন অবধি বুকিং হয়তো হয়নি, অনেক দেরি রয়েছে, প্রায় এক মাসের মতো। তো আজকে কিন্তু পনেরো তারিখ, তো অবশ্যই তোমরাকে আরেকবার আপডেট দেওয়ার চেষ্টা করবো, কনফার্ম খবর। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই তোমরা যারা যেতে চাও অবশ্যই চলে যেতে পারো, কারণ উড়িষ্যা ভদ্রক থেকে মোটো মেলা প্রায় চল্লিশ কিলোমিটার, তো ওখান থেকে বাস ধরে যেতে হবে। আর তেরো তারিখ কম্পিটিশানটা রয়েছে বা রোড শোটা রয়েছে, সমস্ত সেট আপ কিন্তু ফিটিং হয়ে যায় বারো বারো তারিখেই ফিটিং হয়ে যায় এবং টেস্টিং করে বারো তারিখ রাত্রে টেস্টিং করে এবং রেখে দেওয়া হয় এবং তেরো তারিখ থেকে শুরু হয়। তেরো তারিখ বিকেলের পর থেকেই কিন্তু সন্ধ্যার টাইমে রোড শো হয়। তো অবশ্যই তোমরাকে যদি যাই অবশ্যই দেখাবার চেষ্টা করব। তো চলো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি এবং পরে আবার কোনো নতুন ভিডিওয় দেখা হচ্ছে।